হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। যারা তো আমাকে চেনো তারা তো চেনোই, যারা চেনো না তাদের বলি, আমি রাখি ত্রিপুরা থেকে। আজকে সুন্দর একটা ব্লগ নিয়ে আসলাম। তো পুরো ব্লগের সঙ্গে থাকবে, এনজয় করে পুরো ব্লগটা দেখতে থাকবে। ইউনিক একটা রেসিপি নিয়ে আসলাম। তো চলো আজকে আমি কিচেনে যাব, সুন্দর একটা ইউনিক একটা স্টাইল রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে। আর আমাদের ঘরে কিন্তু সবার খুব প্রিয়। তো চলো কি করতে চলছি তোমরাও দেখবে, আমার সঙ্গে থাকো। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। তো এনজয় করে পুরো ব্লগটা দেখতে থাকো। ও বাবা,
আমার কোমর। জিন্দা আছে না এখন?
জিন্দাই কাটিলে। ও বাবা,
চামড়া ছুলছে তো ব্যথা পাচ্ছে না এটি?
হাত পা।
পেটের ভিতরে এমনি নাচবে। এদিকে
পেটের ভিতরে নাচবে।
হাতটা বেদনা করছে তো।
এখানে।
মরে গেছে না?
হুম।
কিরম মাছ রে?
হুম।
কিরম মাছ এটা?
জিওল মাছ এমন।
মরে না?
করাত দিল ছাত করে ওঠে।
এটা খাবো কেমনে?
তখন যেমন খাইছে। ফিসলো ফিসলো। দেখা। কি শক্ত।
এখনো জিন্দা আছে নি?
হুম।
হ্যাঁ? হ্যাঁ?
এখন তো এটা শেষ।
তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কিন্তু এই লাঠি মাছগুলোকে এভাবে ঝোল করে খাই। বইয়ের ভাষায় লাঠি মাছ, আমরা কিন্তু টাকি মাছ বলি। তোমরা কী নামে বলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি এভাবে নামিয়ে নিলাম। আর তোমরা এভাবে রান্না করো কিনা অবশ্যই কমেন্টে জানাবে। বরমশাই ডিউটিতে চলে যাবে, ওকে আগে দিয়ে দিলাম, তারপরে আমরা সবাই বসে যাব। তো বরমশাই ডিউটিতে চলে গেলে আমরা সবাই খেতে বসে যাব। আমার শ্বশুরমশাই কিন্তু খুব প্রিয়, আমাদের ঘরে কিন্তু সবাই খুব পছন্দ করে এভাবে টাকি মাছটাকে সুন্দর করে ঝোল করে রান্না করি। তো এটা কিন্তু বইয়ের ভাষায় লাঠি মাছ। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.